নমস্কার, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমরা বলবো মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের প্রণাম মন্ত্র ও মাতা সীতার প্রণাম মন্ত্র ও তার অর্থ। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তাহলে চলুন চলে যাওয়া যাক আমাদের আজকের মূল বিষয়ে। বন্ধুরা, ভগবান শ্রী রামচন্দ্র ছিলেন প্রাচীন ভারতের একজন মহান রাজা। তিনি সত্য, ক্ষমা, দয়া, ধর্ম ও সম্মানের রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। সেই কারণেই তাকে বলা হয় মর্যাদা পুরুষোত্তম। ভগবান শ্রী রামচন্দ্র ছিলেন বিষ্ণুর সপ্তম অবতার। মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম তার গোটা জীবন ব্যয় করেছিলেন ন্যায়, ধর্ম, ক্ষমা ও সত্যের সাম্রাজ্য প্রতিষ্ঠা করার জন্য। একজন রাজা হিসাবে নিজের সমস্ত দায়িত্ব পালন করেছিলেন তিনি। শ্রীরামের চরিত্র ও জীবন দর্শন আমাদের এমন কিছু শিক্ষা দেয় যা এত হাজার বছর পরেও আমাদের জীবনের পাথেয় হতে পারে। তার চরিত্রের ঔজ্জ্বল্য রামকে আমাদের কাছে আদর্শ করে তুলেছে। নিজের ব্যবহার ও কর্ম দিয়ে নিজেকে সবার কাছে উদাহরণ হিসাবে প্রতিষ্ঠা করেছেন তিনি। ভগবান শ্রীরাম ছিলেন একজন আদর্শ পুরুষ। তিনি একজন আদর্শ পুত্র, আদর্শ ভাই ও আদর্শ স্বামী। জীবনের প্রতিটি সম্পর্ক তিনি নিখুঁতভাবে পালন করেছেন। তার রাজ্য শাসনের সুনিপুণ দক্ষতার কারণে আজ রামরাজত্বের উদাহরণ দেয়া হয়। তাহলে এবার চলুন শুনে নেওয়া যাক ভগবান শ্রীরামচন্দ্রের প্রণাম মন্ত্রটি। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। এর অর্থ হল, হে রাম, হে রামচন্দ্র, হে রামভদ্র, হে রঘুনাথ, হে মাতা সীতাপতি, আপনাকে প্রণাম জানাই। এবার আমরা জেনে নেব সীতা মায়ের প্রণাম মন্ত্র ও তার অর্থ। বন্দে রাম হৃদয়ম ভোজ প্রকাশং জনকাত্মায়ম শত্রীবর্গ পরমানন্দদায়িনীং ব্রহ্ম রূপিণীম। এর অর্থ হল, শ্রী রামচন্দ্রের হৃদয়ের প্রকাশস্বরূপা জনক রাজার কন্যা, যিনি শত্রীগণকে ব্রহ্মানন্দ দান করেন, সেই ব্রহ্মস্বরূপা দেবী সীতামাতাকে বন্দনা করি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।